দাম দাম চলবো না।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার অ্যাকুরেট একদম মার্কিন সম্পূর্ণ একজোড়া রেড কালারের মধ্যে একদম টকটকা লাল কালারের মধ্যে একজোড়া জার্মান শিল্ড পনেরোশো টাকার বিনিময় লোটে তো ভাই খেলবে তো ভাই, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন।
হ্যাঁ লটে।
দাম মাত্র পনেরোশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ করেন এক হাজার।
বারোশো টাকা বরাবর এক হাজার টাকা করে দেন একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে মানে একদম থাকবে এক হাজার টাকা, ষোলোশো পনেরোশো টাকা করে দেন জান একদম।
হ্যাঁ করেন পনেরোশো।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে মানে একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার। জোড়াটা কি বাচ্চা সহ সেল হবে?
হ্যাঁ বাচ্চা সবাই ছিল।
আচ্ছা বাচ্চা সহ জোড়াটা কত টাকা যাচ্ছেন কামরুল ভাই?
দাম চাও ভাই পঁচিশশো।
আলহামদুলিল্লাহ একদমই বড় সাইজ আছে না ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
কামরুল ভাই রানিং পেয়ার কামরুল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাও ভাই পনেরোশো।
ঠোঁটটা দেখেন লাল চোখ বলতে যাকে বলা হয়, দেখেন সেম টু সেম লাল ঠোঁটের। তো কামরুল ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? না ভাই?
পেয়ারটার দাম চাও ভাই বাচ্চা করা।
আচ্ছা উপরের এটা কি ভাই মাদি, নিচেটা নর?
ওটা মাদি, নর, নিচেটা নর।
আচ্ছা কামরুল ভাই, প্রিয় দর্শক বন্ধুরা আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট খামারে বিশাল বড় একটা ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
নটা তো আমি বেচবো না।
আজকে কিন্তু কালেকশনটা দর্শক ছোট থেকে বড় কালেকশন, নিউ কালেকশন আজকে যার যে কই পেয়ার লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই এই কবুতরটা কালেকশন করে দেন। দেশি ব্ল্যাক কালার মধ্যে একজোড়া গোল্লা কবুতর আছে, কিন্তু ফুট ফুটে একজোড়া রেড কালার মধ্যে জার্মান শিল, দেখছেন কালার কোয়ালিটি দেখেন একদমই টকটকে লালের মধ্যে একদমই ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ, একদম বিগ সাইজ আছে। হোয়াইট কালার মধ্যে একজোড়া লোটন কবুতর আছে, বাচ্চা সহ লাখা কবুতর আছে, রেসার ব্ল্যাক রেসার। দর্শক আরো তো অভাব নাই, এই যে পাখি, হ্যাঁ এই জায়গায় আছে লোটেন তাই না ভাই?
হুম ককাটেল।
ককাটেল একদম মাস্টার পেয়ার, ডিম সহ বক্স সহ নিতে পারবেন। এই জায়গায় আছে অস্ট্রেলিয়ান ঘুঘু এক জোড়া। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি খামারি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো কামরুল ভাই আজকে কতগুলো কবুতর আছে?
ভাই আছে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার।
মোটামুটি তিরিশ তিরিশ পঁয়ত্রিশ পেয়ার হবে ইনশাল্লাহ না? পাখিও আছে, ঘুঘু আছে, আবার ককাটেল আছে, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ তো নিতে পারবে না?
হ্যাঁ
ডেলিভারি চার্জটা কি আলোচনা সাপেক্ষে?
আলোচনার সব পেয়ার।
বাংলাদেশে কি চৌষট্টি জেলায় ডেলিভারি দিবেন?
হ্যাঁ ভাই।
পাঠাই দিছে আজকে দর্শক। তো কামরুল ভাই আপনার খামারে আসার ঠিকানাটা বলেন।
হ্যাঁ ভাই। গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা মোবাইল নাম্বারটা zero one seven four six nine seven six four four seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
Zero one seven four six nine seven six four four seven. হ্যাঁ সব আছে।
আচ্ছা দর্শক যার যেটাই লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে হবে চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো কামরুল ভাই চলেন এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই আমরা।
হ্যাঁ পাওলা না আর ভালো ভালো
তো দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি কামরুল ভাইয়ের কিন্তু নাতি, সকলেরই কিন্তু নাতি, ভাইরাল খামারি কে কাউসার, তাই না কাউসার?
হ্যাঁ
আর হাতে কি কাউসার এটা
কবুতর।
বসেন ভাই, আইতেছি বসেন।
কি কবুতর? সাদা কবুতর। হ্যাঁ কয়টায় বেচবে এটা?
হ্যাঁ এক একটা নিয়ে বারোশো ও দুজনে ছয়শো।
তাই? আচ্ছা, তো কি কি আজকে গান শোনাবো না ডায়লগ হবে আজকে?
আচ্ছা, রান্না রইব না।
ডায়লগ হবো না,
না।
কও মুরব্বী কও।
খালি মুরব্বি মুরব্বি নাকি? আচ্ছা ক মুরব্বি ডায়লগটা কো।
মুরব্বি মুরব্বি।
কয় টাকা?
তাই মুরব্বি না করে দিছো? তাহলে এক পিস কবুতর কয়টায় বেচবা? চারশো টাকা, আর দুইটা
আ
এখন আমি
নিলে বারোশো।
আ।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি লাল টুকটুকে একজোড়া কিন্তু জার্মান শিল্ড কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন কালার কোয়ালিটি একদমই লাল টকটকে, তাই না কামরুল ভাই?
হুম হ্যাঁ।
চোখের গিয়া ঠোঁট কিন্তু লাল ভাই, সেম টু সেম। দেখেন দর্শক বন্ধুরা আমার, এত সুন্দর একজোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর, ফুল ফ্রেশ ফুল অ্যাক্টিভ, তাই না?
হ্যাঁ, master pair, running pair, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ভাই, running pair, ডিম বাচ্চা করে তো কত?
পঁচিশশো ভাই।
পঁচিশশো।
হ্যাঁ,
শুরুতে কি একদম থাকবে না দামাদামি করা যাবে?
একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
দুই হাজার, দাম দাম চলবো না।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার অ্যাকুরেট একদম মার্কিন সম্পূর্ণ একজোড়া রেড কালারের মধ্যে একদম টকটকা লাল কালারের মধ্যে একজোড়া জার্মান শিল্ড কবুতর, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ। পছন্দ হওয়া মাত্র অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন মার্কিনটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে কামরুল ভাই, ডিম বাচ্চা তো করা, একদম দুই হাজার, দামাদামি চলবে না।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম দুই হাজার, দামাদামি চলবো না।
মাশাআল্লাহ। দর্শক বন্ধু একেবারে কিন্তু দুই হাজার টাকা দাম থাকবে একদম, কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, অনুরোধ রইল দর্শক। তো একদম ভালো লাগলে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিগ সাইজের মধ্যে ইন্ডিয়ান লোটন কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, লোটন normally hundred percent sure.
নর্মালি তো আছে Hundred percent sure. দেখেন এই যে ডাকতেছে নর, আর এটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
দাম চাও ভাই দুই হাজার, নিলে একদম ষোলোশো টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, ষোলোশো।
হ্যাঁ, অনলি পনেরোশো।
আর কি এর একশো টাকা বেশি দেখেন, একশো টাকা কমাই দেন, পনেরোশো।
হ্যাঁ, দাম দাম চলবো না।
দামাদামি চলবে না তো দর্শক বন্ধুরা আমার, কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। লোটে তো ভাই খেলবে তো ইনশাআল্লাহ, খেলা দেখাই দিবে কিন্তু লোটনের কামরুল ভাই।
হ্যাঁ, লটে। হ্যাঁ, খেলা দেখা দেবো ভাই।
তো একদম থাকবে পনেরোশো টাকা, না ভাই?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, সরি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কি ভাই ওমানা রেসার,
রেসার রেসার, কালো রেসার আজকেই পারিছে ভাই।
কালো রেসার একটা ডিম আছে আজকে পারছে। হাড়ির উপরটা কি মাদি, আর নিচেরটা হচ্ছে নর।
মাদি নর।
এই যেটা হচ্ছে নর মাদি, আর এটা হচ্ছে নর। দর্শক বিগ সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক রেসার রেসার, তাই না ভাই?
হ্যাঁ, রেসার।
আচ্ছা ডিম সহকারে জোড়াটা কত টাকা যাচ্ছেন?
দাম চাও ভাই দুই হাজার,
চা দাম দুই হাজার, বেচবেন কত একদম বলেন?
একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ, আর দাম দাম চলবো না ভাই।
আর দামাদামি চলবে না একদম।
হ্যাঁ, একদম।
তো দর্শক বন্ধুরা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নেবেন। দাম মাত্র পনেরোশো টাকা, তাই তো?
হ্যাঁ, ডিম সহ।
ডিম সহ ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, তাই না?
হ্যাঁ, পনেরোশো টাকা।
ইনশাল্লাহ দাম থাকবে মাত্র পনেরোশো টাকায়।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দেশি গোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, মানে কালো গোল্লা, দুইটা চুইঠাল, লাল দেখছেন সাদা দেখছেন, এক রেড কালারের মধ্যে এক জোড়া কালো গোল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই গোল্লা
দেখেন একদম দেশি গোল্লা কবুতর, দুইটাই চুইঠাল, লাল চোখের দেখেন। এটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার ডিম দিব ভাই, দুই একে ডিম দিব।
রানিং পেয়ার কামরুল ভাই, ডিম দিয়ে দিব অল্প দিনে। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা ক টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ এই পেয়ারটার দাম চাও ভাই পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
একদম কত? বারোশো টাকা।
হ্যাঁ করেন এক হাজার।
বরাবর এক হাজার টাকা করে দেন একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে মানে একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরেক জোড়া রেসার কবুতর, রেড চেকার না ব্ল্যাক চেকের মধ্যে দেখেন, মানে ম্যাক্সি রেসার কবুতর, আর বিগ সাইজের মধ্যে দেখেন অনেক বড় সাইজ, তাই না ভাই?
হ্যাঁ
লাইট কালারের মধ্যে একদমই বিশাল সাইজের, হাড়ির উপরে হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি। রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
দেখেন আবার কিন্তু ডিমে চলে আসছে মাদিটা, এই যে দেখেন, দেখেন বারবার ঠোকরাইতেছে, মানে হাড়িতে বস, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম দিব ভাই, দুই আগে ডিম দিব। হ্যাঁ এই যে একটা দাবড়াচ্ছে কালোটা।
এই যে পাশে কিন্তু দাবড়াইতেছে কালোটা, মানে দুই জোড়ায়, মানে আজকের কবুতর সব ডিমের উপরে। কামরুল ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই দাম চাও ভাই দুই হাজার ভাই, একদম ষোলোশো টাকা।
চা দাম দুই হাজার, একদম কত? ষোলোশো, পনেরোশো টাকা করে দেন জান একদম।
হ্যাঁ করেন পনেরোশো।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে মানে একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ফুটফুটে বাচ্চা সহকারে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে ব্লুবার, আর একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ মাদি বাচ্চা সহ।
চকলেটটা মাদি, বাচ্চা সহ আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এই জোড়াটা কি বাচ্চা সহ সেল হবে?
হ্যাঁ বাচ্চা সহই ছিল।
আচ্ছা বাচ্চা সহ জোড়াটা কত টাকা যাচ্ছেন কামরুল ভাই?
দাম চাও ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, বেচবেন কত?
একদম দুই হাজার ভাই, দুই হাজার।
একদম দামাদামি করে যাবে না, বাচ্চা সহ ইনশাল্লাহ।
না বাচ্চা সহ ভাই।
তো বাচ্চাটা আরেকটু বড় হলে কিন্তু দর্শক দুই তিন দিনের মধ্যে নিতে পারেন, চোখ ফুটছে আলহামদুলিল্লাহ। দেখেন তো বাচ্চা সহ দাম থাকবে একদম দুই হাজার টাকা, দামাদামি চলবে না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি যাকে বলা হয়, একদমই সাদা ধবধবে। সচরাচর কিন্তু কাগজি কবুতরটা বর্তমান পাওয়াই যাইতেছে না, ইন্ডিয়াতে বেশিরভাগ চলে যাইতেছে দর্শক। দেখেন এই সামনেটা হচ্ছে সমান সমান নর এবং মাদি আলহামদুলিল্লাহ, একদমই কালো চোখের, তাই না ভাই?
নর মাদি সমান সমান।
বুট ঠোঁট যাকে বলা হয়, দেখেন একদমই ছোট ঠোঁটের, same to same quality body fitness আলহামদুলিল্লাহ, একদমই বড় সাইজের, তাই না ভাই?
হ্যাঁ কালো চোখ। হ্যাঁ ভাই রানিং পেয়ার দাম চাও ভাই পনেরোশো টাকা,
কারণ ভাই রানিং পেয়ার কারণ ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চা দাম পনেরোশো, একদম কত?
বারোশো টাকা নেবো ভাই, বারোশো।
একদম বারোশো, দামাদামি করা যাবে না।
না ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে বারোশো টাকায়। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক রকম ম্যাকপাই কবুতর আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর একটা হচ্ছে কি ভাই ব্লুয়ার।
হুম নর মাদি
আচ্ছা ব্লুয়ারটা কি নর না মাদি? আর এটা হচ্ছে মাদি, এটা কি আপাতত জোড়া নাকি?
জোড়া। হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, ম্যাকপাই একটা কবুতর, হাই ফ্লার, এটা এটা ওরানি কবুতর দর্শক। চোখের গিয়ার ঠোঁটটা দেখেন, লাল চোখ বলতে যাকে বলা হয়, দেখেন সেম টু সেম লাল ঠোঁটের।
তো কারণ ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
পেয়ারটার দাম চাও ভাই পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো, একদম কত?
হ্যাঁ একদম এক হাজার ভাই, এক হাজার একদম।
এক হাজার, একদম। দামাদামি করা যাবে না। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকবে এক হাজার টাকায়।
না
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র এক হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই কিন্তু অস্ট্রেলিয়ান এক জোড়া ঘুঘু আলহামদুলিল্লাহ, একদমই বিগ সাইজের মধ্যে, আর মাস্টার পেয়ার, তাই না কামরুল ভাই?
হ্যাঁ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু খুবই কিন্তু ছটফটে আর কিন্তু দেখার মতো এক জোড়া, দেখছেন খুবই ছোট সাইজের মধ্যে এক জোড়া ঘুঘু কবুতর। আর এগুলা হলো ঘুঘু, দেখেন ডিম বাচ্চা করা, তাই না ভাই?
ডিম বাচ্চা করা।
আচ্ছা উপরের এটা কি ভাই মাদি, নিচেটা নর।
ওটা মাদি, নর, নিচেটা নর।
আচ্ছা কামরুল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই দাম চাও ভাই এক হাজার, নিলে একদম আটশো টাকা লাগে।
চা দাম এক হাজার, আটশো টাকা ঘুঘু, শুধু ঘুঘু জোড়াটা তাই তো?
খালি ঘুঘু একদম।
একদম। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে আটশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই ঘুঘু জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। খুবই সুস্থ সবল দেখেন, রানিং, একদমই রানিং, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কালেকশনটা চমৎকার চমৎকার, লোটেনোর সাথে আছে ক্লাসিকের একটা, ক্লাসিকের একটা হচ্ছে মাদি, আর লোটেনোর হচ্ছে নর।
মাদি নর।
আচ্ছা বাজি করতে না ভাই?
হ্যাঁ রানিং, আড়ি দিলে ডিম দিব ভাই।
আচ্ছা রানিং হয়েছে ভাইটা? আচ্ছা রানিং হয়েছে মোটামুটি, হাড়ি দিলেই ডিম দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা কেমন কি চাচ্ছেন এই পাখি জোড়াটা?
হ্যাঁ এটা খাঁচা সহ দাম চাও ভাই বারোশো, নিলে একদম এক হাজার,
খাঁচা সহ দাম থাকবে বারোশো, নিলে একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম।
এক হাজার দামাদামি করা একদম
তো দর্শক বন্ধুরা একদম থাকবে
ভাই। খাঁচার দামই হলো তিনশো টাকা।
তিনশো টাকা, তাহলে এক হাজার দিয়ে দিবেন খাঁচা বাটি সহকারে একদম এক হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার। আর খালি পাখি নিলে সাতশো টাকা রাখো
আর পাখি জোড়াটা নিলে শুধু দাম থাকবে সাতশো, একদম ইনশাআল্লাহ।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অস্থির এক জোড়া কিন্তু ককাটেল পাখি আলহামদুলিল্লাহ। দেখেন কালারটাও দেখছেন চমৎকার একটা কালার। এটা হচ্ছে, এটা কি ভাই?
নর মাদি, রানিং তো ট্যাম করা।
আর এটা মাদি, রানিং পেয়ার তাই না? আর এই যে ট্যাম করে এখানে কিন্তু বক্সও দেওয়া আছে, বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ডিমও বাচ্চা করে দেখেন, ট্যাম কোনো কামড় দেয় না, দেখছেন এই যে দেখেন কামড় দিবে না আলহামদুলিল্লাহ, খুবই মানে অ্যাক্টিভ ট্যামের, তাই না ভাই?
হ্যাঁ
ট্যাম করানো। আচ্ছা এই জোড়া বাকি জোড়াটা কত টাকা যাচ্ছেন?
দাম চাও ভাই ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
চাওয়া দাম ছয় হাজার, বেচবেন কত? একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম পাঁচ হাজার টাকা মাস্টার পেয়ার, এবং কি ডিম সহও নিতে পারবেন এবং ডিম পারলেও নিতে পারবেন। সপ্তাহখানিক বা পনেরো দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম আবার দিয়ে দেবে, তাই না ভাই?
হ্যাঁ পাঁচ হাজার সহ।
তো একদমই থাকবে পাঁচ হাজার, খাসা পাটি বক্স সহ ফুল ফ্যামিলি মানে সেট আপ, তাই তো?
হ্যাঁ
মাশাআল্লাহ একদম পাঁচ হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক দেখেন এখানে কিন্তু একটা চমৎকার একটা পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ। দেখেন ছোট একটা কবুতর, কিন্তু ডাকটা দেখেন এটা হলো বুদাপেস্ট থেকে আসা, তাই না ভাই?
হ্যাঁ
দেখেন বুদাপেস্ট থেকে আসা, এই যেটা হচ্ছে মাদিয়া, সামনেটা ডাকতেছে হচ্ছে নর, অস্থির একদমই কিন্তু ই কালার, আপনার সিলভার কালারের মধ্যে বুদাপেস্টের একটা নর আর একটা হচ্ছে মাদি, টাইগারটা হচ্ছে মাদি।
নর সিলভার কালার
তো কারণ ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
ভাই। জোড়াটার দাম চাও ভাই এক হাজার,
চাওয়া দাম এক হাজার, বেচবেন কত? একদম বলেন, মাত্র সাতশো।
একদম সাতশো টাকা ভাই। মাদিটা তিনশো, নটটা চারশো।
মাদিরা তিনশো, নটা চারশো টাকা একদম।
হ্যাঁ একদম সাতশো টাকা।
তো দর্শক বন্ধুরা একদম থাকবে জোড়াটা সাতশো টাকা, কোনো ভাই বন্ধু দামাদামি করতে পারেন একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে।
ওই নরের মতো একটা মাদি পেলে ওর দাম পনেরোশো টাকা ভাই
নরের মধ্যে একটা মাদি পাইলে দাম থাকে পনেরোশো জোড়া, তাই তো?
জোড়া। হ্যাঁ
ইনশাল্লাহ আজকে দিয়ে দিবেন মাত্র সাতশো টাকায় একদম।
সাতশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আনন্দ, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বিশাল সাইজের এক জোড়া দোয়েল কবুতর।
দোয়েল দোয়েল।
হ্যাঁ আচ্ছা, নটটা কি দোয়েল আর মাদিটা
হ্যাঁ নটটা দোয়েল, মাদিটা হলো লাল চোখের গিরিবাজ
লাল চোখের গিরিবাজ। এই যে দেখেন কামরুল ভাই, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই। জোড়াটার দাম চাও ভাই বারোশো, নিলে একদম আটশো।
চা দাম বারোশো, আটশো টাকায় এক জোড়া বাচ্চা দামই তো আছে ভাই পাঁচশো টাকা, সেই হিসাবে জোড়াটা দিতে মাত্র আটশো টাকায় একদম।
হ্যাঁ একদম। হ্যাঁ ভাই এক আটশো টাকা। নটটা নিলে খালি সিঙ্গেল পাঁচশো টাকা ভাই,
আর এই নটটা নিলে দাম থাকবে একদম পাঁচশো, আর মাদিটা তিনশো, দাম থাকবে আটশো।
পাঁচশো, তিনশো, আটশো,
আচ্ছা, বাইঙ্গা নিলেও আটশো, জোড়া নিলেও আটশো, মাশাআল্লাহ একদম।
জোড়া নিলে আটশো একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু কি কবুতর ভাই এটা?
এটা ভাই গিরিবাজ ভাই,
গিরিবাজ। আচ্ছা, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে নর কবুতর, আর
নট উড়ানোর জন্য সরেশ ভাই ছয় সাত ঘন্টা উড়ব।
ছয় থেকে সাত ঘন্টা উঠবে।
হ্যাঁ
কালার কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক কালো টাইগারের মধ্যে এক জোড়া গিরিবাজ কবুতর আলহামদুলিল্লাহ দেখেন।
চোখ দেখেন চোখ
কারণ ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই। জোড়াটা এক হাজার ভাই।
এক হাজার।
হ্যাঁ আটশো টাকা রাখবো ভাই।
কম সম কত রাখবেন বলেন তো? আটশো, একদম আটশো মাশাআল্লাহ।
আটশো। আরেক জোড়া আছে পাশে, দুই জোড়া এক লগে নিলে পনেরোশো।
এই জোড়া আটশো, আর এই পাশে আছে এক জোড়া। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটাও দেখাই দিই, দেখেন এই যে দেখেন পায়ে মোজা আছে, এটা কি ভাই?
মাদি,
মাদি, মানে কালোটা মাদি, আর এটা হচ্ছে নর।
কালোটা মাদি, নট ওটা লাল চুন্নি ভাই,
এটা কি কবুতর কামরুল ভাই? লাল চুলিটা নর।
নট.
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
দুই জোড়া এক লগে নিলে পনেরোশো, এক জোড়া নিলে আটশো।
পনেরোশো। আর এই এক জোড়া নিলে আটশো একদম।
একদম
এই জোড়াটা নিলে আটশো, ওই জোড়াটা নিলে আটশো, একত্রে নিলে দুই জোড়া পনেরোশো, সাড়ে সাতশো টাকা বললো।
পনেরোশো।
হ্যাঁ, একদম থাকবে।
হ্যাঁ একদম
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম আটশো টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মুন্ডিয়ান কোয়ালিটির একটা কিং এর একটা মাদি, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই মুন্ডিয়ান এরকম সাইজ ওরকম কিন্তু একটা সাইজের মধ্যে, এটা মুন্ডির সাথে জোড়া দিলেও কিন্তু চলবে, তাই না ভাই?
চলবে। হ্যাঁ
মানে এত বড় সাইজের একটা সিঙ্গেল একটা মাদি কবুতর দেখেন কিং এর।
টিঙে ভাই দাম চাও ভাই দুই হাজার, একদম পনেরোশো টাকা ভাই।
কেমন ভাই কয় টাকা চাচ্ছেন এটা? চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত? একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ দাম দাম চলবো না।
দর্শক নোয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া নেবে ইনশাআল্লাহ। তো একদম থাকবে পনেরোশো টাকা। একটা যদি মন্ডিয়ানের নরও যদি থাকে আপনাদের কাছে, অবশ্যই এটার সাথে জোড়া দিয়ে বাচ্চা কাচ্চা করাতে পারবেন। সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুটো হোয়াইট কালারের মধ্যে মাদি কবুতর আনলে, একটা হচ্ছে কাগজি, একটা হচ্ছে বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ মাদি, দুটোটাই মাদি ভাই,
বোম্বাইটাও মাদি, কাগজিটাও মাদি, নর্দার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ জোড়া।
জোড়া
আচ্ছা এটা হচ্ছে মাদি, পিছেরটা মাদি। তো পার পিস মাদি কত করে রাখবেন?
পাঁচশো করে চাচ্ছি ভাই।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ একদম আটশো টাকা নেবো ভাই।
একদম কত করে রাখবেন বলেন তো? একদম আটশো, চারশো টাকা পিস, যেটাই নিক।
চারশো টাকা পিস, দুটোটা এক লগে নিলে আটশো টাকা,
দুটোটা এক লগে নিলে আটশো, একটা নিলে পাঁচশো, যে যেমন নিতে পারে যেভাবে নিতে পারে, তাই তো?
পাঁচশো
দর্শক ঠোঁটটা দেখেন, চোখটার গিয়ারটা দেখেন একদমই সাদা, দেখেন ধবধবে সাদার মধ্যে লাল গিয়ার, ঠোঁট এবং চোখ দুটো কালোর মধ্যে ইনশাল্লাহ। তো একদম ভাই চা পাঁচশো টাকা পিস, দুই পিস আটশো টাকা একদম কামরুল ভাই।
আটশো টাকা।
হ্যাঁ, আর কামরুল ভাই মানে কিন্তু দেশি মুরগি কামরুল ভাইয়ের কাছে থাকে, অনেক সময় বাচ্চা সহ থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ
আজকেও বাচ্চা সহ আছে। এটা হচ্ছে রানিং এবং কি ডিমও পারে, তাই না ভাই?
হ্যাঁ ডিম পারে ভাই।
কতগুলো করে ডিম পারে এটা মুরগিগুলো ভাই?
এটা ভাই সতেরোটা আঠারোটা ডিম পারে।
সতেরোটা আঠারোটা ডিম পারে দেশি।
দেশি।
কত টাকা চাচ্ছেন মুরগিটা?
মুরগিটার দাম চাও ভাই সাতশো টাকা,
সাতশো টাকা। একদম কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকাই?
হ্যাঁ তিনটে মুরগি আছে এক লগে, আর একটা আছে বাচ্চা আলা সব।
দামাদামি করা যাবে না।
তিনটে মুরগি এক লগে নিলে দুই হাজার টাকা রাখবো ভাই, দুই হাজার
আচ্ছা এটা হচ্ছে তিনটা নিলে একদম থাকবে দুই হাজার টাকা। আচ্ছা এটা এক নাম্বার।
এক নম্বর।
তো দর্শক এটা হচ্ছে দ্বিতীয়টা, এটা হচ্ছে আরো বড় সাইজের মধ্যে একটা রানিং একটা মুরগির ডিম পাড়া সহ একদম ডিম পাড়তেছে রানিং মুরগি। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, মোটামুটি ভাই দেড় কেজির উপরে ওজন আছে, দেখছেন সাইজ কত ভাই? এটা কত
তিনটে এক লগে নিলে দুই হাজার। আরেকটা আছে ভাই, এই যে ডেকি আছে, আরেকটা গলা ছিল, এই যে দেশি।
মানে তাই এই পাশেও আছে একটা গলা শিলা, এই যে দেখেন এটা হচ্ছে,
হ্যাঁ এটা এখনো ডিম পারে নাই ভাই, ডিম পাড়া দেরি আছে, বিশাল হইব ভাই।
এটাও অনেক বড় হবে, এটা গলা ছোলা, এটাও দেশি।
হ্যাঁ গলা ছিল দেশি,
আচ্ছা তিন পিস নিলে দুই হাজার, এক পিস করে নিলে সাতশো টাকা পিস, যে কোনো পিস।
দুই হাজার সাতশো টাকা পিস, যে কোনো পিস
এই একটা, এই যে এখানে একটা আছে দর্শক, আর এইখানেও একটা আছে। তো সাতশো টাকা পিস, তিন পিস নিলে একদম থাকবে দুই হাজার টাকা। কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। ভালো লাগলে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো দর্শক দেখেন এখানে কিন্তু বাচ্চা সহ দেশি মুরগি আছে। মোটামুটি কয়টা বাচ্চা আছে কামরুল ভাই?
ভাই। চারটে আছে ভাই, সব বিলে ধরতে ধরতে বাচ্চা হয়েছিল এগারোটা।
বাচ্চা হয়েছিল এগারোটা, এখন চারটা আছে। হ্যাঁ খালি বিলাই ধরে।
হ্যাঁ খালি বিলেই ধরে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দুই পিস, এইদিকে কিন্তু এক পিস, এক পিস, দুই পিস, চার পিস।
এই যে সাইড ভাই,
কামরুল ভাই এই চার পিস বাচ্চা সহ মুরগিটা কয় টাকা যাচ্ছেন?
মুরগিটার দাম চাচ্ছে ভাই পনেরোশো টাকা,
পনেরোশো। একদম কত রাখবেন?
একদম বারোশো টাকা রাখো।
বারোশো। চারটা বাচ্চা সহ একদম বারোশো।
চারটে বাচ্চা সহ একদম বারোশো, এক হাজার, এক হাজার, একদম এক হাজার।
আর একটু কমাই দেন, এক হাজার, এক হাজার।
হ্যাঁ এক হাজার।
আজকে কিন্তু বাচ্চা সহ দাম থাকবে মুরগিটা চারটা বাচ্চা সহ একদম এক হাজার টাকা।
মুরগির চোখ মুখ দেখেন লাল হয়ে গেছে, ডিম দিব আবার পনেরো দিনের ভিতরে ডিম দেওয়া লাগবে।
আবার ডিম দিয়ে দিবে, হ্যাঁ পনেরো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ, মানে মুরগির জাতটা ভালো, তাই না ভাই?
হ্যাঁ এইটা ভাই একুশ টাকা করে ডিম পারে।
একদম ভাই এক হাজার। একুশ টাকা করে ডিম পারে।
এই দেখেন মুরগি কত বড়, বিশাল ভাই।
দেখেন বিশাল বড় একটা মুরগি মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা সহ একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে কামড় নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার,